তোমাদের প্রোফাইলটা কি তোমরা একারাই চালাচ্ছ নাকি তোমাদের প্রোফাইলটা অন্য কেউ চালাচ্ছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ তথ্য, যে তথ্যটা তোমরা দেখলে হয়তো তোমাদের উপকার হবে। আজকে কি নিয়ে এসেছি বলো তো তথ্যতে? সবাই তো ফেসবুক খুলে নিয়েছো, আর ফেসবুকে সবাই কিন্তু প্রফেশনালভাবেই কাজ স্টার্ট করে দিয়েছো। কিন্তু প্রফেশনালভাবে কাজ তো স্টার্ট করেছো, আর্নিংও স্টার্ট করেছো, কিন্তু তোমাদের প্রোফাইলটা কি সুরক্ষিত আছে? যদি এটা জানতে চাও তাহলে আজকের ভিডিওটা পুরোপুরি দেখো। তোমাদের প্রোফাইলটা কি তোমরা একারাই চালাচ্ছ নাকি তোমাদের প্রোফাইলটা অন্য কেউ চালাচ্ছে, সেটা কিন্তু আগে লক্ষ্য রাখতে হবে। তোমাদের প্রোফাইলটা ঠিক রাখতে গেলে কিন্তু সবসময় এটা লক্ষ্য রাখতে হবে যে তোমরা যে প্রফেশনালভাবে কাজ করছো, যেই প্রফেশনাল মোডটা অন করে তোমরা আর্নিং করছো, সেই আর্নিংয়ের রাস্তাটা কিন্তু শুধু তোমাকেই খোলা রাখতে হবে, যেন তোমার ফেসবুকটা, তোমার প্রোফাইলটা যেন অন্য কেউ ফোনে না খুলে রাখতে পারে, সেটা কিন্তু তোমাদের নজরে রাখতে হবে। চলো আজকে এটাই দেখাবো তোমাদেরকে যে তোমরা তোমাদের ফেসবুকটা কিভাবে দেখবে যে তোমাদের প্রোফাইলটা অন্য কেউ খুলে রেখেছে কিনা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানিও কিন্তু, আর যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে জানানোর।
প্রথমে তোমরা তোমাদের ফেসবুকটা ওপেন করে নেওয়ার পরে ফেসবুকের থ্রি লাইন ডটস মানে যেটা সেটিং আছে সেই সেটিংয়ে চলে যাবে। ওখান থেকে স্ক্রল করে নিচের দিকে নামবে, নিচের দিকে নেমে দেখবে তোমার personal details, password and security আছে। পার্সোনাল ডিটেলসের পরে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আছে সেটাতে ওপেন করবে। ওখানে দেখো নিচের দিকে দেওয়া আছে where you log in in, log in alert, recent calls. তো লগ ইন অ্যালার্টে কল টাচ করবে, where you log in in ওখানে টাচ করার পর তোমরা দেখতে পাবে যে তোমাদের কটা প্রোফাইল ওখানে খোলা আছে। তো ওখান থেকে পুরো ব্যাক করে আবার চলে যাবে। দেখো যেখানে আমি দেখাচ্ছি পুরো প্রসেসটা সেইভাবেই তোমরা করবে। এখানে দেখো আমার কিন্তু পার্সোনাল ডিটেলস যেটা আছে সেই পার্সোনাল ডিটেলসের এখানে তোমরা দেখতে পাবে তোমাদের কোন ফোন নাম্বার, কোন মেল আইডি দেওয়া আছে। আমার এখানে কিন্তু আমার মেল আইডি দেওয়া আছে আর দুটো কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে। আমার একটাই ফোন নাম্বার কিন্তু ফেসবুকে শো করছে কিন্তু দুটো ফোন নাম্বার। তো যেই ফোন নাম্বারটা আমার সেই ফোন নাম্বারটা রেখে আর একটা যেটা আলাদা ফোন নাম্বার দেওয়া ছিল এখানে সেই নাম্বারটা কিন্তু ডিলিট করতে হবে, নাহলে কিন্তু আমি প্রোফাইলে কি করছি যে ওই নাম্বার দিয়ে খুলেছিল সে কিন্তু আমার প্রোফাইলটা পুরো দেখতে পাচ্ছিল। তো তারপরে দেখো অপশানগুলো পরপর আসছে, ওখান থেকে কিন্তু ডিলিট করতে হবে। আর এখানে এসে তোমার কিন্তু যে ডিলিট অপশান ছিল ডিলিট থেকে এই যে ক্লোজ অপশান দেখতে পাচ্ছ, ক্লোজ অপশানে গেলে কিন্তু তোমার এই নাম্বার যেটা ছিল যেটা অন্য কেউ খুলে রেখেছিলো সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে।
ওটা ডিলিট হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু আবার চেক করে নেবে রিসেন্টভাবে যে তোমাদের মেল আইডি আর তোমার যে ফোন নাম্বারটা দিয়ে ফেসবুক লগ ইন করা আছে সেই ফোন নাম্বারটাই দেওয়া আছে কি না। পুরোপুরিভাবে ব্যাক করে যাবে। ব্যাক করে যাওয়ার পরে তোমরা কিন্তু রিফ্রেশ করবে। রিফ্রেশ করে নেওয়ার পরে কিন্তু আবার তোমাদের দেখতে হবে যে তোমাদের ফোন নাম্বারটা বা অন্য কারোর মেল আইডি তোমাদের ফেসবুকের মধ্যে যদি খোলা থাকে সেটা তোমাদের ডিলিট হয়েছে কি না। আবার নতুন করে ফেসবুকটাকে ওপেন করে নিলে, ফেসবুকটাকে ওপেন করে নেওয়ার পরে আবার সেম প্রসেসভাবে সেটিংয়ে চলে যাবে। ওখান থেকে সেটিং থেকে আবার পাসওয়ার্ডের ডিটেলস যেটা আছে সেই পাসওয়ার্ড ডিটেলসে চলে গিয়ে তোমরা কিন্তু আবার পুরোপুরিভাবে প্রথম থেকেই দেখবে যে তোমাদের যেই ফোন নাম্বারটা দিয়ে অন্য কেউ তোমাদের ফেসবুকটা চালাচ্ছিলো সেটা ডিলিট হয়েছে কি না। যদি ডিলিট হয়ে থাকে তাহলে খুবই ভালো কথা, আর না হলে তোমরা আবার কিন্তু ডিলিট অপশানে গিয়ে ডিলিট করে ক্লোজ করে দেবে। আমার এখানে দেখো আমি কিন্তু ডিলিট করে দিয়েছি বলে আমার কিন্তু এখানে একটাই মেল আইডি দেখাচ্ছে আর একটাই ফোন নাম্বার দেখাচ্ছে, আমার ফোন নাম্বারটাই দেখাচ্ছে। তো চলো আমি পুরোপুরি ভিডিওটা দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই জানিও।
তাহলে দেখে বুঝতে পারলে তো তোমাদের প্রোফাইলটা কি সুরক্ষিত আছে না সুরক্ষিত নেই, তোমাদের প্রোফাইলটা কি অন্য কেউ ব্যবহার করছে, অবশ্যই দেখে নাও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।